বাঁকুড়ার ব্যক্তি বানালেন একটি ছোট্ট ইভি বাস বা ইলেকট্রনিক বাস। দুদিক খোলা এই টোটোর মতো দেখতে ইলেকট্রনিক চারচাকা বাস আকারে একটি সাধারণ টোটো থেকে প্রায় দুগুণ বড়। আরাম করে বসতে পারবেন প্রায় ষোলো জন প্রাপ্তবয়স্ক পুরুষ। বাচ্চারা হলে পঁচিশ থেকে তিরিশটি বাচ্চা অনায়াসেই বসতে পারবে এই ইলেকট্রিক বাসে। বাঁকুড়ার বাসিন্দা চঞ্চল সিং বানিয়েছেন এই ইলেকট্রিক বাস। চঞ্চল সিং জানান,
এটা একটা electric bus, electric bus.
electric bus কজন বসতে পারে সর্বাধিক?
এতে সিট ক্যাপাসিটি আছে ষোলো জনের, টোটাল ষোলো জন বসা যাবে, ড্রাইভার ড্রাইভার নিয়ে ষোলো জন বসা যাবে।
ষোলো জন। এবার যদি বাচ্চারা বসে তাহলে
বাচ্চারা বসলে আরও বেশি বসতে পারবে, বা স্কুল বাস টাইপের যদি করা হয় সেগুলো আমরা চারদিক থেকে ঘিরে পরে করা যেতে পারে। স্কুল বাস হলে মোটামুটি তিরিশ জন পর্যন্ত বসানো যাবে।
তিরিশ জন পর্যন্ত।
হুম।
আচ্ছা, এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কী কী রয়েছে?
এটা সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এর মধ্যে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, যে ব্যাটারিটা পাঁচ বছরের গ্যারেন্টি আছে, পাঁচ বছরের গ্যারেন্টি, এবং এর লাইফ সার্কেল হচ্ছে বারো থেকে চোদ্দো বছর বয়স, মানে বছর পর্যন্ত চলবে এটা। তাহলে একটা যদি গাড়ি কিনে সে আপনার নিজের আমলটা পুরো কেটে যাচ্ছে একটা ব্যাটারিতেই। আর প্লাস ইলেকট্রিক যে খরচাটা হয়, ইলেকট্রিক খরচাটা খুবই কম, আর ইলেকট্রিক মানে চার্জিং যে টাইমটা, চার্জিং টাইমটাও খুব কম। চার্জিং টাইম মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাচ্ছে। এবারে যে যেমন কিলোমিটার হিসাবে নিতে পারে, যদি কেউ বলে একশো কিলোমিটার মাইলেজ দরকার সেই রকম ব্যাটারি লাগাবে, আবার কেউ যদি বলে তিনশো চাই তা সেরকম ব্যাটারি লাগানো যাবে।
একবার চার্জে কতটা চলবে?
একবার চার্জে এই গাড়িটা চলবে দুশো পঞ্চাশ কিলোমিটার।
দুশো পঞ্চাশ কিলোমিটার, মানে লোকাল জায়গাতে ঘুরে একদম ইয়ে করে।
হুম, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, লোকাল জায়গায় ঘুরে লং ট্যুরেও যেতে পারবে। একশো কিলোমিটার যদি আপ ডাউন করে দুশো হয় আরামসে চালাতে পারবে।
কীরকম কী মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে?
এর মধ্যে মেটেরিয়াল যেগুলো আছে টাটা স্টিল দিয়ে পর তৈরি এই গাড়িটা। আর বাকি যেসব আছে গাড়ির সমস্ত পার্টস দেওয়া আছে, মারুতির চাকা দিয়েছি আমরা। তারপরে ব্রেকিং যে সিস্টেমটা আছে, বিশেষ করে ব্রেকিং সিস্টেমটা আমরা দুটো রেখেছি, একটা ডিস্ক ব্রেক আছে আর ড্রাম ব্রেক আছে, দুরকমই ব্রেক দিয়ে লাগানো হয়েছে।
ইলেকট্রিক বাস অর্ডার নিয়ে বানিয়েছি একটি চার চাকা গাড়ি, যেখানে বসতে পারবেন প্রায় ষোলো জন। ব্যবহার করা হয়েছে উচ্চ গুণগত মানের মেটেরিয়াল। সাসপেনশনের উপর দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। কেউ যদি অর্ডার দিয়ে এই গাড়ি কিনতে চান তাহলে তার মূল্য হলো সাড়ে তিন থেকে চার লাখ টাকা। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।